কিন্তু আমি মেনে নিয়েছি, তাও কিন্তু আমি আমি আমার বুক ফাটে, কিন্তু আমার মুখটা ফাটে না। আমি হাসি খুশি থাকার চেষ্টা করি। হ্যাঁ, আচ্ছা, আমি আমার পুজো বাসা কোথায় ভুলটা দেখা? হ্যাঁ, তোরা দিন রাত আমাকে নিয়ে পড়েছিস। হ্যাঁ, তুই আমার ছেলেটাকে অভিশাপ দিলি, এত যখন যখন অভিশাপ দিলি, আবার বলছিস টানা এক বছর তুই নাকি জল ঢালবি আমার ছেলেটার জন্য। আরে তোর মরণ হয় না, তোর গলায় দড়ি জোটে না? তুই একটা বয়স্ক মা, 70 বছরের, তোর নাতি নাতনি, আমরাই তোর নাতি নাতনি, আমার ছেলে মেয়েরা তাহলে তোর কে হয় বল? তুই কোথায় বলবি যে আশীর্বাদ দিবি যে আমার ছেলে যাতে ভালো হোক? তুই আমার ছেলেটাকে বলছিস যে আমার ছেলে যেন সারা জনম জনম মেন্টাল হয়ে থাকে, আমার ছেলে, আমি যেন দিনরাত হাহাকারে মরি, কেঁদে মরি, ধুকে ধুকে মরি। তুই বলছিস জ্বলতে জ্বলতে তুই মরবি, তুই তবু শান্তি পাবি না, তোর ছেলে সারা জীবন এরকম মেন্টাল হয়ে থাকবে, এরকমই থাকবে। তুই যে কথাগুলো বলছিস, তোর মুখে এটা মানিয়েছিল, এটা তো বিচার আমি কারো কাছে পাইনি। তাহলে তুই কি করে বলেছিলিস? তোকে কি আমি অভিশাপ এরকম দিয়েছি কোনো দিন? তুই তো নিজে ডাইরেক্ট বলেছিস আমি অভিশাপ দিচ্ছি, এই সমা আমি অভিশাপ দিচ্ছি, এই শ্যামা আমি অভিশাপ দিচ্ছি, তোর ছেলে সারা জীবন মেন্টাল হয়ে থাকবে, তুই জ্বলে জ্বলে মরবি, ধুকে ধুকে মরবি, তবু তোর শান্তি থাকবে না, তুই মরার সময়ও শান্তি পাবি না ওই তোর ছেলের জন্য, কিছু করে দিতে চাইলেও করে দিতে পারবি না। তুই এটাকে অভিশাপ বলে, এটার কোনো বিচার নেই কারো কাছে। আমি কি খেপেছি? আমার কি, আমি জানতে চাই সোনারপুরের মার আর কি এটার বিচার নেই? সোনারপুরের মার কি এটা বিচার নেই? সোমার কি এটা বিচার নেই? আকাশের দুনিয়ার কি এটা বিচার নয়? কন্টেন্ট করছো আমাকে নিয়ে, ভুল ধরো। তোমরা আমার ছেলেগুলোকে টানাটানি করছো কেন? তোমাকে বলি দিদিমা, তোমার রাইটটা কে দিয়েছে? তুমি বলছো আমার স্বামী নবংশ হবে, আমি নবংশ হব, আমার ছেলে মেয়েরা নবংশ হবে। এই শ্যামা আমি তোকে অভিশাপ দিচ্ছি, আমার ছেলে মেয়েরা এইসব অভিশাপগুলো দিচ্ছ, এটাকে বলে অভিশাপ, এটাকে বলে অভিশাপ। তুমি একটা বয়স্ক গুরুজন মা, তোমার মুখে এসব শোভা পায় না। আমি তো তোমাকে কোনোদিন কিচ্ছু নিয়ে পড়িনি, তোমাকে নিয়ে তো আমি কোনোদিন ভিডিও করিনি, করেছি কি? হ্যাঁ, তোমরা মঙ্গলাকে ভালোবাসছো বাসো, আমি তো না বলিনি কোনোদিন, সেটাকে নিয়ে কোনোদিন কিছু বলেছি? তাহলে তোমরা আমাকে নিয়ে পড়েছো কেন? আমি ওকে বলছি সেটা ও বুঝবে। তোমাদের যদি সমস্যা হয় তোমরা সেই ভুলটা ঠিক কি না ভুল মঙ্গলা করছে কিনা সেটা তুলে ধরো, সেটা তুলে ধরো। তুমি দিনের পর দিন আমাকে অভিশাপ দিচ্ছ, আজকেও অভিশাপ দিলে, কালকেও অভিশাপ দিচ্ছ, সবাইকে খেপাচ্ছ। কে রাইট দিচ্ছে তোমাকে এসব খেপানোর? তোমার বর কি দেখছে না? তোমার ঘরের বর কি এটা দেখছে না? তোমার ছেলে বউ কি দেখছে না? তোমার নাতি নাতনি কি এগুলো দেখতে পাচ্ছে না?
হ্যাঁ, তুমি আবার বলছো আমি সিঁদুর পরবো না, এরকম করে চিরকুনির মতন বসে গেছে, বুঝলে? চিরকুনির মতন বসে গেছে, দেখতে দেখবে, দেখতে কি বিচ্ছিরি মুখটা দেখবে দেখতে, এরকম বসে গেছে। বসে বলে দেখ আমি সিঁদুর কেন পরিনি জানো, আজকের আমি সিঁদুর, মানে কন্টেন্ট দরকার, প্রত্যেকটা কন্টেন্ট এসে আমাকে বিঁধবে, বুঝলে? মানে ওর কি, মানে এখন যদি কিছু কথা বলে দিই না, এবার অনেকের খারাপ লেগে যাবে, কিন্তু আমাকে যে এত দিন রাত নির্যাতন জ্বালা যন্ত্রণা দিচ্ছে সেটা তোমরা দেখতে পাচ্ছ না, সেটা তোমরা দেখতে পাচ্ছ না। দিনের পর দিন তো করছে ভিডিওগুলো। সব থেকে বড় কথা হচ্ছে যে অভিশাপ দিচ্ছে। আমি কোথায় অভিশাপ দিয়েছি রে তোদেরকে? হ্যাঁ, আমি তো বলি ভগবান বিচার করবে, ভগবান বিচার করবে বলেছি। তোমরা আমার পিছনে লাগছো বলে আমি বলেছি যে আমি এগুলো বলিনি, তোমরা এই কথাগুলো বলছো। যেগুলো আমি বলছি সেইগুলো করো, যেটা ভুল হচ্ছে সেটা তুলে ধরো। সেখানে তোমরা আমার যেগুলো বলিনি সেগুলো বলছো, সবাইকে শোনাচ্ছ, এ করছো, গুরু দীক্ষা নিয়ে পড়ছো, এটা সেটা নিয়ে সব কিছু করছো, তোমাদেরকে ভগবানই বিচার করবে। এটা কি অভিশাপ? যদি তোমরা ভুল না করে থাকো তাহলে তোমাদের লাগবে না, আর যদি ভুল করে থাকো তখন তো তোমাদের লাগবে। তোমার পুজো পাশা খুব সুন্দর লাগে মা আমার, একদম মা। না না, মাকে ডাকো, তোমার ছেলে সুস্থ হয়ে যাবে মা গো, তুমি চিন্তা করো না। তাহলে বলো, এখানে আমার ছেলেটাকে নিয়ে টানাটানি করা কি উচিত হচ্ছে? হ্যাঁ, এই বয়স্ক 70 বছরের মা একটা, ওকে নিয়ে কোনোদিন আমি কন্টেন্ট করি না, কোনো কথা বলি না। ও কেন আমার ছেলেটাকে, এখন যদি আমি প্রকৃত যদি মন থেকে কন্ট্রোল না রাখতে পেরে যদি ওনাকে অভিশাপ দিই তাহলে তখন ভালো লাগবে কি? আমি তো সবসময় বলেছি ভগবান বিচার করবে। আমার প্রশ্ন হচ্ছে তোর মঙ্গলাকে ভালো লাগে, ভালো লাগে, আমি তো কিছু তোকে বলিনি এই নিয়ে। আমার যখন উনি ভালো ভিডিও করে আমি ওনার ভালো ভিডিও বলি, আবার যখন উনি খারাপ করে যেগুলো, এটা তো উনি রটাচ্ছে, এটা তো ভুল করছে, পিরিয়ডের অবস্থায় পুজো দেওয়া। কেউ কিছু বললে কিছু হয় না মা, আমি জানি তো মা, আমি জানি। দিদি শান্ত হও, এদের কথা কান দিও না। তুমি জানো না মনসামা, দিনের পর দিন, দিনের পর দিন দেখো, তুমি দেখো, তুমি তো নিজে দেখছো, তোমরা গিয়ে একটা কমেন্ট করলে সেখানেও পর্যন্ত তোমাদের কেউ ছাড়ে না। ইয়ে সর্বঘাটের কাঁঠালি কলা একটা মেয়ে ছেলে ভিডিওটা করেছে, চ্যানেলটা তৈরি করেছে, সেখানে বলছে মহেন্দ্র পাখিরা নাকি ওই চ্যানেলটা তৈরি করেছে। কী রকম তাহলে ঘোরাচ্ছে বলো তো? আমাকে তো হাজার হাজার এসে তুই আমার ভিডিওতে কমেন্ট দিচ্ছিস, ওই বুড়ি তো কমেন্ট দিচ্ছে হাজার হাজার। ওর কিছু অন্ধ ভক্ত শয়তান যারা ভগবানের কুসন্তান, তারা আমাকে বাজে বাজে গালাগালি করছে। আমি তো কন্টেন্ট নিয়ে কোথাও কিছু বলছি না, কথা দিচ্ছি না, তাহলে আমার মতন সহ্য করার তোর ক্ষমতা আছে রে বুড়ি? হ্যাঁ পিসাচিনি বুড়ি, তুই আমাকে পিসাচিনি বলছিস? তুই পিসাচিনি, তুই যা যা বলবি তুই সেটা।
তুই আমাকে শাকচুনি বলছিস? তুই শাকচুনি রে বুড়ি। তুই আমাকে বলছিস, আমি তোকে ডাইনি বুড়ি বলেছি? এই বুড়ি, আমি তোকে ডাইনি বুড়ি বলেছি? আমি তোকে বলেছি তুই 2 মাসে মারা যাবি? তুই বারবার ভিডিও করে ছাড়ছিস কিসের জন্য এগুলো? হ্যাঁ, তুই গুরু দীক্ষা নিয়ে কথা বলেছিস, গুরু দীক্ষা তুই প্রমাণ দিতে পেরেছিস? আমি যখন তোকে ভিডিওটা চাইলাম প্রমাণ দিতে চাইতে পেরেছিস? বুড়ি, তোর খুব রস জমেছে না আমার পিছনে লাগার? হ্যাঁ, নামবো ময়দানে, নামবো কি? নামবো কি ময়দানে? একদম ফেটে সাফ সাফ করে দেবো পুরো ময়দানে নামলে, বুঝেছিস তো? কন্টেন্ট কিন্তু আমার ভালোই হবে, ভিউজটা আমি ভালো কামাবো, বুঝেছিস? দেখবি একটা সময় তোর ভিডিও কেউ দেখতে যাবে না, কেউ দেখতে যাবে না ভিডিও। তুই যেভাবে মিথ্যা ব্লেমগুলো রটাচ্ছিস আমার নামে, তোর চোখ ভগবান দিয়ে দেয়নি নাকি অন্ধ হয়ে গেছিস? যেগুলো ভুল করছিস সেই ভুলগুলো তুলে ধর, প্রকৃত ভুলটা। মঙ্গলাকে আমি কি বলবো না বলবো সেটা আমি বুঝবো। তোকে রাইট কে দিয়েছে? কে দিয়েছে তোকে রাইট? সেটা আমি বুঝবো। আমরা আধ্যাত্মিক লাইনে থাকি, এখানে ভগবান আমাদেরকেও স্বপ্ন দেয়, মঙ্গলাকে যেমন স্বপ্ন দিচ্ছে, স্বয়ং দেখা দিচ্ছে, স্বপ্ন তো দেয় না, স্বয়ং দেখা দেয় ওকে নাকি, ভণ্ড মহিলা। আমাদেরকে ভগবান স্বপ্ন দেয়, বুঝেছিস? ভগবান বলে ও ভুল করছে, এটা উচিত না। আমরা পড়াশোনা করি, বুঝেছিস? আমিও গীতা পড়ি, রামায়ণ পড়ি, মহাভারত পড়ি রে, বুঝেছিস তো? কোরআন পড়ি রে, শিবের কোরআন আছে না, পড়ি রে। আমরা অনেক বই নিয়ে পড়ি, বই ঘাঁটবি দিন রাত, আমার পিছনে না লেগে তুই বইগুলো ঘেঁটে ঘেঁটে পড়। বুড়ি, গুরুমার কাছে তো যাস, হ্যাঁ, কি শিখছিস? এই বুড়ি, তুই তো গুরুমার কাছে যাস, তুই কি শিখছিস গুরুমার কাছে? কি শিখছিস গুরুমার কাছে? অসভ্য জানোয়ার বুড়ি, অভদ্র বুড়ি, দিন রাত আমার পিছনে লেগে রয়েছিস, দিন রাত আমার পিছনে লেগে রয়েছিস, জানোয়ার বুড়ি। তুই ছোটোবেলায় কীরকম কাঁদিছিস তোর বরটাকে, তুই বলতো তাহলে? তোর নাতি নাতনিগুলোকে তো এরকম করিস। ভোলা শিবের পুজো করিস, তুই কি বলিস? হ্যাঁ, শিবের ভক্ত আমি, আমি শিবের ভক্ত, ওই জন্য সোমবার পর্যন্ত মাছ মাংস ডিম খাচ্ছিস। তুই কিসের শিবের ভক্ত রে? শিব তো পরম বৈষ্ণব, তুই জ্ঞান আমাকে দিতে আসছিস। শিব তো পরম বৈষ্ণব, তুই সোমবার দিন পুজো করছিস আর শিব মাছ মাংস খেয়ে বেড়াচ্ছিস। হ্যাঁ, অশুভ জানোয়ার বুড়ি, কিছু জানিস? ভিডিও করে যা তা রটিয়ে দিবি, খালি হয়ে যাবে। তুই কিচ্ছু জানিস না, ঘোড়ার ডিম, মুন্ডু মাথা, কচু পোড়া, ব্যাঙের ছাতা, তুই কিচ্ছু জানিস না। তুই কন্টেন্ট করে এখানে ভিউজ কামাতে বসে আছিস। দেখ, এই যে আজকে এলো না ওরা, আমি ভেবেছিলাম লাইভে ওদেরকে দেখাবো, ওদের কাজগুলো করবো। ওরা বললো না মা, আমরা এসেছিলাম দুবার, আমি তো মন্দিরে ঢুকবো না। ওরা বললো আমি না মা দুবার এসেছিলাম, আমি ওখানে মায়ের কাছে যে মানত করে দিয়ে গেছিলাম, আমার পূরণ হয়েছে। মাকে দেখাচ্ছি একটুখানি, দাঁড়াও। তোমাদেরকে নিশ্চয়ই লাইভ ভিডিওতে আমি দেখালাম এক্ষুনি। এই যে লাইভ ভিডিওটা আমি করছি, দেখো লাইভ ভিডিও করছি এখানটায়, এই যে আমি এখানে লাইভ ভিডিও করছি, তাই জন্য আমি এখানে ভিডিও করছি, লাইভ ভিডিও করছি, ঠিক আছে? তো একটা ভিডিও করছি, ভিডিও করার টাইম পাই না, এই ভিডিওগুলো ছাড়বো। তাহলে বুঝতে পারছো?
যে ওরা কিন্তু আমি ইশারা করলো, আমি বললাম যে কিছু সমস্যা আছে মা, তুমি পুজোটা করে নাও তারপরে, যে কেন আমি এখন ধরবো, আবার মায়ের পুজো টুজো করবে ওরা। বলছে না মা, আজকে তোমার কাছে কিছু বলতে আসিনি মা, তুমি যা যা বলেছো সব মিলে গেছে, আমি শুধু মাকে পুজো দিতে এলাম। ওরা সকালবেলা আসছে যাচ্ছে, এরকম করে লোক আসছে যাচ্ছে, পুজো দিল। আবার যে বাবারা এলো তারাও কিন্তু ওই মঙ্গলা মার কাছ থেকে এসে রিটার্ন। দেখালাম তোমাদের লাইভ ভিডিওতে, দেখালাম তো এক্ষুনি। তাহলে তারা মঙ্গলা মার কাছে এসে রিটার্ন, ঠিক আছে? তাহলে তারা ওখান থেকে আসছে, তাহলে আমি কেন ওকে নিয়ে কন্টেন্ট করবো না? কেন আমি ওকে মঙ্গলাকে নিয়ে ভিডিও করবো না? কারণ ওখান থেকে এটাও মন্দির, ওটাও মন্দির, ওখানে ভণ্ডামি করছে, ওখানে বলছে সবার নাকি মিরাকেল হচ্ছে, কাজ হচ্ছে। ও তো নিজে বলেছে যে 100টাও যদি মানুষ আসে 99 মানুষের কাজ হচ্ছে, একজনের কাজ হচ্ছে না বলছে। আমি বলছি ও যদি ওখানে 100টা মানুষও যায় না, ওখানে 5-6 জনের কাজ হচ্ছে আর পুরো কারো কাজ হচ্ছে না, সব মায়ের নাম জপ করে কাজ করছে। আর এখানে তো আমি ওষুধ দিই, এখানে তো আমি কাজ করি মানুষের, বুঝেছিস ভণ্ড বুড়ি, ভণ্ড বুড়ি, জানোয়ার মেয়ে ছেলে বুড়ি, তোর লজ্জা লাগে না তুই ছোটো ছোটো মেয়েদের সাথে লড়াই করছিস? তোকে মানায়? তোর মুখে শোভা পায় এসব? হ্যাঁ ভণ্ড বুড়ি, কুচুটে বুড়ি, হিংসুটে বুড়ি, ঝগড়ুটে বুড়ি, দিন রাত পড়ে আছিস, দিন রাত পড়ে আছিস। যারা আমাকে নিয়ে ভিডিও করছে না তাদেরকে আবার খেপাচ্ছিস, খেপিয়ে তুলছিস, হিংসুটে বুড়ি। হ্যাঁ তোর এত হিংসে মনের মধ্যে, তোর গা ভর্তি লোমে, তোর হিংসে ভর্তি রে। হ্যাঁ তোর সাহস কে দিয়েছে তুই আমাকে উল্টোপাল্টা কথাগুলো বলছিস? তুই আমার বরটাকে ভেড়া বলছিস? তোর বরকে নিয়ে টানাটানি করেছি? এই বুড়ি, তোর বরটাকে কোনোদিন নিয়ে টানাটানি করেছি? হ্যাঁ তুই আমার বরটাকে ভেড়া বলবি, তোর রাইট কে দিয়েছে? আমার বর ওর ভক্তিতে পুজো করে, সে যেমন করে পুজো করুক, বাবা ভোগ সেবা করো, নারায়ণ বাবা ভোগ সেবা করো, কালীমা ভোগ সেবা করো, শিবশ্যামা মা ভোগ সেবা করো, ভোগ গ্রহণ করো। হ্যাঁ ভালো থেকো দেবতা দেবী, সবাই ভালো থাকো, তুমি ভালো থাকো মা, শিবশ্যামা মা শরীরের যত্ন নাও, সব ভক্তদের ভালো রাখো। তুই জানিস এটার মানে বুঝিস? বুঝিস? তুই যে বলছিস ভিডিও করে খালি অং ত্রয়ম্বকম যজামহে, শুধু খালি ঘ্যানের ঘ্যানের নাকে ডাকে, হ্যাঁ তুই বুঝিস? তুই বুঝিস এসব মানে বুঝিস? আর যদি বুঝিস তাহলে এসব কথা বলতিস না। অসভ্য জানোয়ার বুড়ি, কুচুটে বুড়ি, দিন রাত আমার পিছনে লেগে রয়েছিস, জানোয়ার অভদ্র মেয়ে ছেলে। হ্যাঁ মরার বয়স হলো তোর এখনো, ইয়ে পিছনে লাগা স্বভাব গেল না কারো না। গুরুমার কাছে লাইভ করছিস, গুরুমার কাছে আমার শুধু নিন্দে করে যাচ্ছিস, সেটা লাইভে আধাতে লাইনে কথা শোনাতে শোনাতে নিন্দে করছিস। তুই কি করছিস এই হারামি বুড়ি, জঘন্য জানোয়ার বুড়ি? গুরুমার ওখানে তো ঠাকুর দেবতা রয়েছে, ও তো গুরুর কথা শোনাচ্ছে, তুই কি করছিস? তুই যে বলছিস দিনরাত ওখানে মঙ্গলার পিছনে লেগে রয়েছে আর ঠাকুরের সামনে নিন্দে করছে, তুই কি করছিস? তুই কি করছিস বল? তুই আগে তোর নিজের আঙুলটা নিজের দিকে এরকম দেখাচ্ছিলিস না আমাকে ডামা করে এরকম করছিস, আর কার দিকে যাচ্ছে এটা? এটা তোর দিকে যাচ্ছে, বুঝলি? এই যে হাতগুলো দেখাস না আমাকে টিভিতে ভিডিওতে, তোর দিকেও আঙুলটা যাচ্ছে, বুঝেছিস? টিট ফর ট্যাট, তুই ঢিল ছুড়বি, আমি বাটাম ভালো করে ছুটতে পারি, বুঝেছিস? আমার সাথে লাগবি না। আমি আগে বলছি আমি খুব খেপি আছি, আমি কারো কথা শুনি না, অত ভালো সেবিকা আমি নই। মানুষের যারা আমাকে ভালোবাসে তাদেরকে আমি ভালোবাসা দেবো। তোরা দুজন ভালোবাসিস না, তোদেরকে ভালোবাসা আমি দিতেও পারবো না।
কৃষ্ণ কালী মা জাগ্রত, শিবশ্যামা মা জাগ্রত, জানি তো মা। কৃষ্ণ কালী মা জাগ্রত, শিবশ্যামা মা জাগ্রত, জানি মা। কৃষ্ণ কালী মা জাগ্রত, শিবশ্যামা মা জাগ্রত, হ্যাঁ মা জানি, অনেক কটা কমেন্ট করেছো মা, আমি জানি তো মা। মা গো, দয়াময়ী মা, শান্ত হও। মা তুমি এত কষ্ট পাচ্ছ, আমাদের এত খারাপ লাগছে। তাহলে বলো তো, আমি কষ্ট পেয়েও বুকে পাথর জমিয়ে জমিয়ে রেখে দিয়ে হেসে হেসে সবার ভক্তদের, যত ভক্ত আসে মন্দিরে সবার ভালো করি, তারা বলে আসলে কি বলতো আমার ভুলটা কোথায়, তাদের এদের চ্যানেলগুলো ওদেরকে ভক্তদেরকে জানিয়ে দিয়েছি, তাই ওরা কান্নাকাটি করে জানো, আমাকে বকে, মা গো তুমি ওদের ভিডিও দেখো না মা, আর আমরা আর পাঠাবো না। বলছে না মা আমি হোয়াটসঅ্যাপে আর পাঠাবো না, ওরা ইচ্ছে করে রটাচ্ছে, ইচ্ছে করে তোমার বদনাম করছে, আমরা বুঝতে পেরেছি মা, ওরা চাইছে যাতে এখানে ভক্ত না আসুক, কিন্তু আমরা তো জানি মা সব জায়গায় ভগবান সমান। হ্যাঁ, এরা বলছে নাকি শিবশ্যামা মা নেই, হ্যাঁ শিবশ্যামা মা নেই, আরে শিবশ্যামা মা নেই, অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, শিবশ্যামা মা মানেটাই তোরা বুঝতে পারলি না, তোরা শিবশ্যামা মা নেই বলছিস। হ্যাঁ কি বলবো তোদেরকে, শ্যামসুন্দরী মা তাহলে কী করে থাকতে পারে? হ্যাঁ শ্যামসুন্দরী মাটা কী করে থাকতে পারে? মা দয়াময়ীরা তাহলে কী করে থাকতে পারে? পাগল সব পাগল ছাগলের দল দুজন এসছে, কপালে জুটেছে, একটা ভেড়া তো বসে গেছে, বাবা পড়ে যাবে বাবা জানলা থেকে পড়ে যাবে বাবা। এরা সবসময় নিন্দে করবে, আমি মিথ্যা কথা বলবো না। মা কালীর দিব্যি, আমার তিন ছেলে মেয়ের দিব্যি, আমি কিচ্ছু খাইনি এখনও। হ্যাঁ আমি ওই জল খেয়েছি, জল একটুখানি যখন স্নান করেছি তখন একটুখানি ওই কলের থেকে জলটা একটু হাতে করে নিয়ে খেয়েছি, তাও জল তৃষ্ণা পাচ্ছে আমার। এরা বুঝবে না, এরা শুধু নিন্দে করবে জানো, শুধু নিন্দে করবে, কিছু জানবে না শুনবে না, নিন্দে করবে। কটা বাজে এখন তোমরা বলো তো, আমি তো জানি না কটা বাজে, কিন্তু তবুও দেখো ওই যে আমি মাঝে মাঝে অনেক কষ্ট পাই এদের ভিডিওগুলো দেখি তো, আমার বুক ফাটে, বুক ফেটে যায়, আমার বুক ফেটে যায়, কিন্তু আমি তবুও সামনে আসি, আমি কিচ্ছু বলি না ওদের, সব সহ্য করি। কেন সোনারপুরের একটা মা বলেছে, তুমি হোয়াটসঅ্যাপে আমাকে পাঠিয়েছে, বলছি এদের পিছনে একদম কিছু বলতে যাবে না, এরা যা বলছে বলুক। ওই সোনারপুরের যে বৈষ্ণব মা আছেন উনি আমাকে পাঠিয়ে দিয়েছেন, হোয়াটসঅ্যাপে বলেছেন, বলে কিছু বলতে যাবে না, আমরা জানি কে কীরকম মানুষ, একদম কাউকে নিয়ে কিছু বলবে না। কিন্তু উনি বলেছিল তুমি মঙ্গলা মাকে নিয়েও কিছু বলবে না। আমি বললাম না, আমি এই কথাটা শুনবো না, ঠিক আছে, তোমরা তো বুঝবে না এইসব ব্যাপারটা, এগুলো আধ্যাত্মিক লাইনের কথাগুলো আমরা বুঝি। মাছ কি রান্না হয়েছে মা? না আজকে বৃহস্পতিবার, আজকে বৃহস্পতিবার, কালকের আমি ডিম খেয়েছি গো, আমি লাইভে বলেছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতি শুক্র, কালকে দেখবো যদি কোনো পুজো বাসা না থাকে কালকের হয়তো করতে পারি, বুঝেছো তো? কী করবো, বাচ্চাগুলোর জন্য করতে হয়। হ্যাঁ তো এই হলো কথা। সবাই ভালো থাকো। আমি এমনিতেই Shibayan ইউটিউব চ্যানেলে আমি লাইভে আসবো, লাইভে আমি Shibayan ইউটিউব চ্যানেলে আসবো, ঠিক আছে? আসলে কি বলো তো, এরা কোনোদিন মানুষ হবে না, কোনোদিন মানুষ হবে না। আরে আমি তো একটা মানুষ বলো, কত সহ্য করবো? দিন রাত দিন রাত মিথ্যা কথাগুলো খালি বলে যাচ্ছে আমাকে নিয়ে, দিন রাত মিথ্যা, কত সহ্য করবো বলো তো? হ্যাঁ এত পরিশ্রম করছি গরু গাধার মতন, Shibayan পড়ে যাবে, এত পরিশ্রম করছি গরু গাধার মতন, এত ভক্ত সেবা, মায়ের পুজো, সংসার ধর্ম, আমার নিজের হাতের কত কাজ থাকে, আসন বানানো, কাঁথা বানানো, কাঁথা বালিশ কাচা কুচি, এটা পশু পাখি সেবা করা। হ্যাঁ, তারপরে এদের ভিডিওগুলোতে উল্টো পাল্টা ব্লেম করছে, উল্টো পাল্টা বদনাম করছে আমাকে, বলছে ভক্ত যাবে না, এই করবে না, সেই করবে না, এখানে এই হয় সেই হয় সেই হয়। তোদের জ্বালাটা কোথায় ঢুকছে? হ্যাঁ, তোদের ব্যবসা ডাউন খাচ্ছে নাকি? অসভ্য মেয়ে ছেলে দুটো।